শারীরিক অসুস্থতা, ভয় এবং মুসিবত থেকে বাঁচার জন্য তাবিজ বা বিভিন্ন গাছের ছাল বাকল, হাড় হাড্ডি ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট করে দিয়েছেন যে কোন কোন বিষয় আপনি ব্যবহার করতে পারবেন আর কোন কোন বিষয় আপনি ব্যবহার করতে পারবেন না। আত্তিবুন নববী নামে একটি গ্রন্থ রয়েছে, যে বইয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চিকিৎসা পদ্ধতি বর্ণনা করা আছে এবং জায়েজ কিছু রুকিয়া আছে, ঝাড়ফুঁকের বিষয় আছে, যেগুলো কোরআন থেকে নেওয়া হয়েছে, হাদিস থেকে নেওয়া হয়েছে। সেখানেও সহি সুন্নাহ অনুযায়ী এবং কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক দেওয়ার বিষয়টি বৈধ বলে বলা হয়েছে। কিন্তু ঝাড়ফুঁক এবং তাবিজ এই দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। ঝাড়ফুঁকের মধ্যে দুটি বিষয় লক্ষণীয়। একটি হলো বৈধ ঝাড়ফুঁক, এটা যদি কোরআন সুন্নাহ দিয়ে হয় তাহলে এই ঝাড়ফুঁক দেওয়া বৈধ, এবং সহি হাদিস দ্বারা এটাও প্রমাণিত যে ঝাড়ফুঁক দিয়ে কিছু হাদিয়া গ্রহণ করাও জায়েজ। কিন্তু তামাইম বা তাবিজ ব্যবহার করার বিষয়টি নিয়ে ওলামায়ে কেরাম রেদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মধ্যে দুটি মত রয়েছে। প্রথম কথা হলো, তামাইম বলতে বা তাবিজ বলতে আমরা কি বুঝি? তামাইম বা তামিমা শব্দের অর্থ হলো মানুষ যেগুলো তাদের সুরক্ষার জন্য ব্যবহার করে, যেমন বাচ্চাদের অসুখ বিসুখ থেকে বাঁচানোর জন্য আমাদের দেশে প্রাচীনকাল থেকেই কড়ি ব্যবহার করার একটা অভ্যাস মানুষদের মধ্যে ছিল এবং আছে, কড়ি ব্যবহার করে। এবং কুদৃষ্টি থেকে বাঁচার জন্য, বদনজর থেকে বাঁচার জন্য বিভিন্ন রকমের হাড় হাড্ডি তারা ব্যবহার করে থাকে, গাছের ছাল বাকল এগুলো ব্যবহার করে থাকে।
কোনো পশুর দাঁত, এটা কুকুর, শিয়াল বা বাঘের দাঁতও হইতে পারে, এগুলো ঝুলিয়ে রাখে। এই ঝুলিয়ে রাখা অথবা কোনো অবৈধ কোরআন সুন্নাহ বিরোধী কোনো তাবিজ ঝুলিয়ে রাখা, এগুলো সবই শিরকি কাজ, মিনাল আমাল শিরকিয়া। এই ব্যাপারে ওলামায়ে কেরামদের মধ্যে কোনো মতবিরোধ নেই, কোনো ইখতিলাফ নেই যে এটা ব্যবহার করা হারাম। সকল ধরনের আলেম বলেছেন এরকম তাবিজ বা এরকম জিনিস ঝুলিয়ে রোগ মুক্তি হওয়া, বিপদ থেকে বাঁচার জন্য ব্যবহার করা অথবা ভয় থেকে বাঁচার জন্য ব্যবহার করা, এগুলো হারাম, এগুলো শিরকি কাজ। এটা হলো প্রথম প্রকার তাবিজের। দ্বিতীয় প্রকার তাবিজের বিষয়টি আমরা পরে কথা বলি। এই যে মানুষ হাড্ডি ঝুলায়, পাথর ঝুলায়, অথবা কোনো মৃত প্রাণীর দাঁত ঝুলায়, অথবা চামড়া ব্যবহার করে এবং এটা ছিদ্র করে গলায় ঝুলিয়ে রাখে, অথবা হাতের মাঝে মধ্যে সুতা বাঁধে, আজমিরের সুতা, আজমির শরীফের সুতা, বিভিন্ন মাজার থেকে আনা হলুদ এবং লাল রঙের সুতা, এরা এ নিয়তে বাঁধে যে এগুলো থাকলে বিপদ আপদ আমাকে পাকড়াও করতে পারবে না, ধরতে পারবে না, আমি বিপদ মুক্ত থাকব, অসুখ বিসুখ মুক্ত থাকব। এইভাবে নানান জিনিস ব্যবহার করে নিজকে সুরক্ষা দেওয়ার যেই পদ্ধতি, এটা হলো জাহিলিয়াতের পদ্ধতি। জাহিলি যুগে লোকেরা এই কাজগুলি করত। ইসলাম এটাকে সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এখন এই বিজ্ঞানের যুগে এখানে মানুষ ডিজিটালাইজেশন হওয়ার একেবারে চূড়ান্ত পর্যায়ে আসার পরেও কিছু কিছু মানুষ শিক্ষিত হওয়ার পরেও কেন যেন এগুলিতে ঝুঁকে পড়ে, আল্লাহ ভালো জানে। অনেক শিক্ষিত মানুষদেরকেও দেখবেন তাবিজ ঝুলায়, অনেক শিক্ষিত মানুষকেও দেখবেন এরকম জিনিসপত্র ঝুলাইতে থাকে। একটা সাধারণ মোটা বুদ্ধিও তো বোঝা উচিত যে এই মরা বস্তুটা আমার উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। সুতরাং এটা ঝুলানোর মধ্যে কোনো লাভ নাই, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বর্তমান যুগে এই মূর্তির ব্যবহার, হাড় হাড্ডির ব্যবহার বা এই ধরনের জিনিসের ব্যবহার খুব বেড়ে গেছে। আপনারা দেখবেন দোকানের মধ্যে এরকম তাবিজ লেখে ঝুলিয়ে রাখছে, উদ্দেশ্য হলো ব্যবসা বাণিজ্য ভালো হবে। গাড়ির মধ্যে দেখবেন বিভিন্ন রকমের জিনিস ড্রাইভারের সামনে ঝুলানো থাকে, উদ্দেশ্য হলো এটা লাগাইলে গাড়ি আর অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এইরকম যে খারাপ নিয়তে লাগানো, এগুলো সব শিরকি কাজ, এগুলো দয়া করে আপনারা কেউ করবেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আবু দাউদ শরীফ এবং ইবনু মাজাহ শরীফে হাদিস সহিহ। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্নার রুকা ওয়াত তামাইমা ওয়াত তাওয়ালাতা শিরকুন, হারাম ঝাড়ফুঁক করা, হারাম তাবিজ দেওয়া, এগুলো শিরকি কাজ, এটি যেন কেউ না করে। দু নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউকরিহু আশরা খিসালিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দশটি কাজকে খুব বেশি অপছন্দ করতেন। এই দশটি কাজের বিবরণ দেওয়া আছে, আমি হাদিস সংক্ষেপের জন্য পুরো হাদিসটা আপনাদেরকে বলছি না। এর মধ্যে একটি কাজ উল্লেখ করা হয়েছে, তালিকুত তামাইম, তাবিজ ঝুলানো, বিভিন্ন রকমের হাড় হাড্ডি ঝুলানো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই পছন্দ করতেন না। হাদিস নাসাই, আবু দাউদ, এই দুটি কিতাব উল্লেখ করা হয়েছে। ইমাম আলবানী বলছেন হাদিস সহিহ। তিন নম্বর হাদিস উকবা ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফালা আতাম্মাল্লাহ লাহু, যে ব্যক্তি তাবিজ ঝুলাইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো কাজকে পরিপূর্ণ করবেন না, যে নিয়তে করছে এটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করবেন না। হযরতে ঈসা রাহেমাহুল্লাহ তিনি বলছেন, দাখালতু আলা আব্দুল্লাহ ইবনে আকিমিন আবি মা'বাদ আল জুহানি, আমি আব্দুল্লাহ ইবনে আকিমের ঘরে ঢুকলাম এজন্য যে তিনি তাকে শুশ্রূষা করার জন্যে, তিনি অসুস্থ ছিলেন। তখন তিনি আমাকে বললেন, তিনি প্রায় মৃত্যুর কাছাকাছি অসুস্থ অবস্থায়, চরম অসুস্থ। তিনি বললেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাআল্লাকা শাইআন উক্কিলা ইলাইহি, যে যেটা ঝুলায় আল্লাহ তাআলা তাকে সেই সেই বিষয়টির, সেই বস্তুটির মুখোমুখি মুখাপেক্ষী করে দেন, সেটার মুখাপেক্ষী আল্লাহ তাআলা তাকে করে দেন, এটা দিয়ে তার কোনো উপকারে আসে না। এ হাদিস সহিহ, ইমাম তিরমিজি রাহমাহুল্লাহ তার কিতাব উত্তিব্বে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাহুল্লাহ তার মাসনাদে উল্লেখ করেছেন। এখানে আরো অনেক হাদিস আছে, আমরা যেহেতু আলোচনাটা সংক্ষিপ্ত করতে চাই, আপনারা বিস্তারিত জানার জন্যে আমার লিখিত কিতাব আকাইদু আহলি সুন্নাহ মা সাবাতাত বিল কিতাব ওয়া সুন্নাহ, এটার এক হাজার দুই পৃষ্ঠা থেকে বেশ কয়েক পৃষ্ঠা আছে এ বিষয়ে দীর্ঘ আলোচনা, ওখানে দেখলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত অনেকগুলো সহিহ হাদিস আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তাবিজ ঝুলানোকে পছন্দ করতেন না। অন্য একটি হাদিস এসেছে যেটা মুসনাদে আহমদে এবং মুস্তাদরাকে হাকিমে উল্লেখ করা হয়েছে, হাদিস সহিহ। হযরত উকবা ইবনে আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ জনের একটি দল আসলো দেখা করার জন্যে, বাইয়াত গ্রহণ করার জন্যে। ফাবাইআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিসআতান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জনের বাইয়াত নিলেন। ওয়া আমসাকা আন ওয়াহিদিন, আরেকজন সাহাবী যিনি সাহাবী হওয়ার জন্য আসছেন, বাইয়াত নেওয়ার জন্য এসেছেন, তার বাইয়াতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিলেন না। ফাকালু ইয়া রাসূলুল্লাহ বায়াত তিসআতান ওয়া তারাকতা ওয়াহিদান, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা বুঝলাম না, আমাদের নয় জনের বায়াত নিলেন অথচ একজনের বায়াত নিলেন না। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আলাইহি তামিমাতান, তার কাছে একটি তামিমা রয়েছে, একটি তাবিজ রয়েছে, একটি ঝুলন্ত বস্তু রয়েছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ঢুকিয়ে দিলেন এবং এটাকে কেটে ফেলে দিলেন, অথবা লোকটি এটাকে ফেলে দিল। ফাকাতা আহা, এটাকে ছিন্ন করে দিল, ফেলে দিল। ফাবাই আহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বায়াত করে নিলেন। এবং আল্লাহ রাসূল বললেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। রাসূল এটা বললেন, যারা তাবিজ তুবিজ এরকম ঝুলায় তারা শিরিকে মুবতালা, তারা শিরিকের মধ্যে লিপ্ত রয়েছে। সুতরাং এই কাজটি করা যাবে না, এটা হলো হারাম তাবিজের কথা বলছি। এখন আরেকটি প্রশ্ন রয়ে গেছে, সেটি হলো কোরআন এবং সুন্নাহ দিয়ে যদি কেউ তাবিজ দেয়, আমাদের দেশে একদল ওলামায়ে হাজারাত আছেন যারা তাবিজ দেন এবং দেওয়াকে ভালো মনে করেন, পছন্দ করেন, এবং এই ব্যবসাটা কিন্তু খুবই চাঙ্গা একটা ব্যবসা, কারণ এটা মার্কেট ভ্যালু যাচাই করার কোনো সুযোগ নেই যে আপনি একটা তাবিজের মূল্য কত, এটা কোনো দোকানে গিয়ে কিন্তু এটাকে পুনর্মূল্যায়ন করার কোনো সুযোগ নাই। আপনি যে কোনো দ্রব্য যাচাই করতে পারবেন, এটা যাচাইয়ের কোনো ব্যবস্থা নেই। সুতরাং এক হাজার দশ টাকা, পাঁচ হাজার একশো এক টাকা কিচ্ছু করার নাই। আপনার যেহেতু বিশ্বাস দৃঢ়, আপনি টাকা দিবেন, উনি তাবিজ বিক্রি করবে। এখন রয়ে গেল ওই কোরআন এবং সুন্নাহ দিয়ে যদি কেউ তাবিজ দেন, এই বিষয়টি নিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে দুটি মত রয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের মধ্যেও এটার মধ্যে ইখতিলাফ ছিল, মতবিরোধ ছিল। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু জাফর আল বাকের এবং অন্য একটি রওয়ায়েতে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত হয়েছে, কোরআন এবং সুন্নাহ দিয়ে লিখিত তাবিজ ব্যবহার করা জায়েজ।
এর ভিত্তিতে আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম, অনেক ঘরনার লোক আছেন যারা এই তাবিজের ব্যবসা খুব রমরমা করেছেন। কিন্তু এইসব ওলামায়ে কেরাম এটা বলেননি, সাহাবায়ে কেরাম এটা বলেননি যে তাবিজ দিয়ে টাকা নেওয়া যাবে, এই বিষয়টি তারা স্পষ্ট করেননি। যেহেতু হালাল রুকিয়ার মধ্যে টাকা নেওয়া জায়েজ, এটার উপর কেয়াস করে হয়তো ওলামায়ে কেরাম টাকা নেন বা কোনো বিনিময় নেন। দু নম্বর বিষয় হলো, দু নম্বর মত হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে উকাইম, আব্দুল্লাহ ইবনে ওমর, উকবা ইবনে আমের, ইবনু আব্বাস রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। তাবিদের মধ্যে আল আসওয়াদ, আলকামাতু ইবনে আক্কাস আল-লাইসি, ইব্রাহিম নাখাই এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল ছাত্র, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ সহ সবাই বলতেছেন লা ইয়াজুজুত তামাইমু মিন কিতাবিল্লাহি ওয়ালা মিন সুন্নতি রাসূলিল্লাহিল মাসুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস এবং কিতাবুল্লাহর আয়াত দিয়েও তাবিজ দেওয়া জায়েজ নাই, এটা বৈধ নয়। এ বিষয়ে অধিকাংশ উলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন। পাক ভারত উপমহাদেশের উলামায়ে কেরাম তাবিজ দেওয়া নেওয়ার ব্যাপারে খুবই দক্ষ ভূমিকা পালন করেন। আর এটা হয়তো আপনারা কিছু দেখবেন মৌরিতানিয়া, লিবিয়া, ইরিত্রিয়া, সুদান, ওইসব এলাকায় কিছু লোকেরা, আলেম ওলামারা এই কাজটা করে থাকেন। আর অন্যান্য জায়গায় পৃথিবীর বৃহৎ অংশ, বিশেষত যেখানে ইসলামের আবাদ এবং চর্চা, সেই সব জায়গায় এই তাবিজ দেওয়া নেওয়ার কোনো ব্যবস্থা নেই, চালু নাই। এটা পুরোপুরি মানুষদেরকে গোমরা করার একটি কাজ। এবং এটার বিষয়ে সবচেয়ে বড় কথা হলো, হাদিস তো এতক্ষণ শুনেছেন যে কারণে হারাম বলা হয়েছে, সবচেয়ে বড় কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম তাবিজ লিখেছেন এবং দিয়েছেন, এ সংক্রান্ত কোনো একটি প্রমাণ নেই। সেটা আল্লাহর কিতাব থেকে হোক অথবা রাসূলের হাদিস থেকে হোক। রাসূল নিজে কখনো তাবিজ লিখেছেন অথবা সাহাবারা কখনো তাবিজ লিখেছেন বা দিয়েছেন, এটার একটি প্রমাণও নেই। এবং হাদিসগুলোতে আমভাবে নিষেধ করা হয়েছে, সেখানে কোরআন দিয়ে দিলে জায়েজ হবে, কোরআন না দিয়ে দিলে জায়েজ হবে না, এমন কোন একটা হাদিসও পাওয়া যায় না। যেহেতু নিষেধটা ব্যাপক, সুতরাং হাদিস এবং কোরআন দিয়েও দিলেও এটা নিষেধাজ্ঞা থেকেই যাবে। তৃতীয়ত, আপনি যখন কোরআন এবং সুন্নাহ দিয়ে তাবিজটা ব্যবহার করেন, এটা টয়লেটে যায়, ওয়াশরুমে যায়, বিভিন্ন এমন জায়গায় যায় যেখানে কোরআন এবং সুন্নাহর মর্যাদা বিঘ্নিত হয়।
চতুর্থত, আপনি এই তাবিজ দিয়ে যখন ভালো হন না, কারণ ভালো করার মালিক তো একমাত্র আল্লাহ, তখন আপনি ভাবতে থাকেন এই কোরআন এবং সুন্নাহ মনে হয় ভুয়া, এটা ঠিক না, কোরআনের তাবিজ দিলাম কাজে লাগলো না, আসলে কোরআন ঠিক কিনা, নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম একটা ধারণা তৈরি হওয়ার সুযোগ রয়েছে। এজন্য উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এটাকে কোনোভাবেই পছন্দ করেন না। ইব্রাহিমে নাখাই রাহিমাহুল্লাহ মিন কিবারি তাবেঈন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র আলকামা, আলকামা সরাসরি ছাত্র হযরতে ইব্রাহিমে নাখাই, কুফার সবচেয়ে বড় ফকিহ, ইমাম আবু হানিফার দাদা উস্তাদ। তিনি কি বলছেন? কানু ইকরাহুনা আত-তামাইমা কুল্লাহা মিনাল কোরআনে ওয়া গায়রাল কোরআন। কোরআনের তাবিজ হোক আর কোরআন ছাড়া তাবিজ হোক, সকল রকমের তাবিজ ব্যবহার করা ওলামা একরাম অপছন্দ করতেন। কোন কালের ওলামা একরামদের কথা বলছেন? তাবিজের যুগের ওলামা একরাম। সুতরাং এই বিষয়ে আমাদেরকে সচেতন হওয়া উচিত। আমরা এটা ব্যবহার করব না, যেহেতু অধিকাংশ ওলামা একরাম এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এটা পছন্দ করতেন না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাবিজ দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমিন।